তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা kanchan mallick। তার প্রথম বউ ভীষন সুন্দরী, জনপ্রিয় অভিনেত্রী। কে তার প্রথম বউ? তাকে দেখা যায় প্রত্যেক দিন টেলিভিশনের পর্দায়, তিনিও যথেষ্ট জনপ্রিয়।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
kanchan mallick এর নেহাত ছোট বয়সে প্রথম বিয়ে হয়েছিল। সে সময় কাঞ্চন ততটা প্রতিষ্ঠিত ছিলেন না। প্রায় সাড়ে সাত বছরের দাম্পত্য ছিল তার সঙ্গে তার প্রথম স্ত্রীর, যদিও তাদের বিচ্ছেদ হয়ে যায়। বন্ধুরা, kanchan mallick এর প্রথম স্ত্রী হলেন anindita das. anindita das ছোট পর্দার জনপ্রিয় মুখ, দেখা গিয়েছে বড় পর্দাতেও কাজ করতে তাকে। পেশায় তিনি অভিনেত্রী। তাকে দেখা গিয়েছে হারবার্টের মতো ছবির অংশ হতে। তার ঝুলিতে রয়েছে একের পর এক জনপ্রিয় সিরিয়াল। চুনি পান্না ধারাবাহিকে দেখা গিয়েছিল দিব্যজ্যোতি দত্তের মায়ের চরিত্রে অভিনয় করতে। রোজা, গৌরীদানের মতো ধারাবাহিকে নজর কেড়েছেন তিনি। বর্তমানে তাকে দেখা যাচ্ছে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকে নায়িকার মায়ের চরিত্রে অভিনয় করতে। কাঞ্চন বিয়ে করেছেন নেহাতি ছোট বয়সে অনিন্দিতার সঙ্গে। সেই সময় কাঞ্চন যথেষ্ট প্রতিষ্ঠিত ছিলেন না। প্রায় সাড়ে সাত বছরের দাম্পত্য ছিল তাদের, যদিও বিচ্ছেদ হয়ে গিয়েছে তাদের। অনেক বছর কেটে গিয়েছে, এখন পুরনো কাসন্দি ঘাটতে একেবারেই রাজি নন অনিন্দিতা। মা, বাবা এবং মাম্মাম অর্থাৎ তার পোষ্যকে নিয়েই তার এখন সংসার। কাঞ্চন দ্বিতীয় বিয়ে করেছেন, সেই বিয়েও ভেঙেছে। পিঙ্কির সঙ্গে ডিভোর্স হয়েছে দশই জানুয়ারি অভিনেতার। ডিভোর্স হতেই তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা। kanchan mallick ভ্যালেন্টাইন ডে দিনেই sreemoyee chattoraj এর সঙ্গে আইনি বিয়ে সেরেছেন। খুব শীঘ্রই তারা করতে চলেছেন সামাজিক বিয়ে। জানা যাচ্ছে ছয়ই মার্চ ছাদনাতলায় বসবেন sreemoyee আর kanchan mallick। অভিনেতা kanchan mallick এর থেকে sreemoyee কুড়ি বছরের ছোট। বয়স কোনো ম্যাটার করে না প্রেমের বিষয়ে, তা আবারও প্রমাণ হয়ে গেল কাঞ্চন আর sreemoyeeকে দেখবার পর। kanchan mallick আর sreemoyee chattoraj এর বিয়ে সংক্রান্ত আরো অনেক আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।